টানা বৃষ্টি এবং পেট্রোল ডিজেলের মূল্য বৃদ্ধি, যার কারণে কিন্তু অগ্নিমূল্য পরিস্থিতি এখন বাজারে। বাজারে শাক সবজি থেকে মাছ মাংসের দাম অগ্নিমূল্য। আমরা কথা বলবো আজকের বাজার কেমন যাচ্ছে, রবিবারের বাজার। সরাসরি হাতিবাগান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, তুমি রয়েছো বাজার থেকে, হাতিবাগান বাজার থেকে। এই মুহূর্তে বাজার দর, শাক সবজি থেকে মাছ মাংসের বাজার দর কেমন যাচ্ছে, কি বলছেন বিক্রেতারা এবং ক্রেতারা?
শুভজিৎ, দেখো, প্রত্যেক বছরই দেখা যায় যে উৎসবের মরশুমে পুজোর আগে শাকসবজি থেকে মাছ মাংসের দাম বেশ খানিকটা ঊর্ধ্বমুখী থাকে। এবছরও দেখা যাচ্ছে যে পুজোর হাতে গোনা কয়েকটা দিন বাকি রয়েছে, তার আগে কিন্তু আবারও অগ্নিমূল্য হয়ে উঠেছে নিত্য প্রয়োজনীয় শাকসবজির দাম। যে ছবি সরাসরি দেখানোর চেষ্টা করবো, এই মুহূর্তে হাতিবাগান বাজারে রয়েছি। আবারও কিন্তু যথেষ্টই চড়া বলা যেতে পারে, প্রতিদিনের ব্যবহার্য যে সমস্ত সবজি রয়েছে সমস্ত কিছুর দাম বেশ কিছুটা বেড়েছে এবং এমন শাকসবজি রয়েছে যেগুলো কিন্তু প্রায় সেঞ্চুরি ছুঁই ছুঁই বলা যেতে পারে। আর কয়েক মাস আগেও আমরা দেখেছিলাম যে সবজির দাম অনেকটাই ঊর্ধ্বমুখী ছিল, টাস্ক ফোর্সের তরফ থেকে অভিযান চালানো হচ্ছিল বিভিন্ন বাজারগুলোতে এবং তারপরে দাম কিছুটা নিয়ন্ত্রণে এসেছিল, কিন্তু পুজোর মুখে দেখা যাচ্ছে আবারও ঊর্ধ্বমুখী সবজির দাম। আমি একটু কথা বলার চেষ্টা করি ক্রেতারা যারা রয়েছেন, বিক্রেতারা যারা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি যে পুজোর আগে এইভাবে অগ্নিমূল্য দাম কিভাবে তারা প্রত্যেক দিনের বাজার করছেন। দাদা, একটু কথা বলার চেষ্টা করবো, পুজোর আগে তো সবজির দাম আবার আরো অনেকটা বেড়েছে নাকি?
হ্যাঁ, বেড়েছে, একটু তো বেড়েছে, আগের থেকে বেড়ে গেছে। আর কি করবো, বেড়ে গেলে তো নিতে হবে, না নিয়ে তো উপায় নেই।
আবার তো সেই সেঞ্চুরি ছুঁই ছুঁই দেখতে পাওয়া যাচ্ছে অনেক সবজির দাম।
হুম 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 মাঝে একটু কমেছিল, আবার বেড়ে গেছে।
পুজোর আগে, আজকে তো রবিবার, তার আগে পুজো রয়েছে, সামনেই পুজো, তো সমস্যা তো নিশ্চয়ই হচ্ছে, আবারও ঊর্ধ্বমুখী সবজির দাম।
হ্যাঁ, এখন সমস্যা হচ্ছে, এখন বাজার না করে তো উপায় নেই, কি করবো, ওর মধ্যে থেকে ম্যানেজ করতে হচ্ছে।
হাতিবাগান বাজারে কিরকম দাম দেখছেন শাকসবজি?
হাতিবাগান বাজারে আগে মাঝে একটু কমেছিল, এখন আবার নর্মাল, মানে যেরকম বেড়ে গেছে একটু, এই চলছে এখন।
রবিবার যে ধরনের মানে পঞ্চব্যঞ্জন রান্না হয় বাড়িতে, সেটা কি করা সম্ভব হচ্ছে?
হুম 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 ওই কাটিং করে করতে হচ্ছে আর কি, ম্যানেজ করতে গেলে যা যা করার দরকার সেগুলো করছি আর কি।
মানে যতটা প্রয়োজন না নিলেই নয় সেই অনুযায়ী নিতে হচ্ছে।
ওকে, হ্যাঁ হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ সেইভাবেই করতে হচ্ছে।
একেবারে দেখো, ক্রেতারা তারা যেটা বলছেন যে প্রয়োজন যতটা রয়েছে ততটাই তারা বাজার করছেন এই মুহূর্তে।
হুম হুম
এবং রবিবার সাধারণত বাঙালি পরিবারে একটু পঞ্চব্যঞ্জন রান্না বা কোথাও গিয়ে একটু ভালো মন্দ খাওয়া দাওয়া সেই ধরনের প্রস্তুতি থাকে, কিন্তু এই মুহূর্তে ছবিটা দেখানোর চেষ্টা করবো। সকালবেলা ক্রেতারা তারা রয়েছেন, তারা কোথাও গিয়ে বাজার করছেন ঠিকই, কিন্তু যে পরিমাণে বাজার সবজি বা যে যত পরিমাণে নেওয়ার প্রয়োজন সেই অনুযায়ী কিন্তু তারা নিতে পারছেন না। একটু কথা বলার চেষ্টা করব যারা বিক্রেতারা রয়েছেন তারা কি বলছেন, কেন এই পুজোর মুখে আবারও ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে সবজির দাম, একটু কথা বলার চেষ্টা করি। ভিড় রয়েছে যদিও বা, দেখি একটু কথা বলার চেষ্টা করি। দাদা, দামটা আবারও বেড়েছে পুজোর আগে, কি কারণে?
ওয়েদারটা দেখতে পাচ্ছেন না, ওয়েদারটা কি চলছে, চারিদিকে তো জলের সব কিছু হচ্ছে, জলে ডোবার জন্য এই পরিস্থিতি হয়ে গেছে। রাস্তাঘাটে মালপত্র আসতে পারছে না, যে কারণে এই অসুবিধাটা হচ্ছে।
মানে সবজি কি নষ্ট হয়ে যাচ্ছে?
হ্যাঁ, নষ্ট তো অবশ্যই হবে, নষ্ট হবে না? চারিদিকে জলে জলাকার হয়েছে, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন, আমরা কি বলবো।
আচ্ছা, পেট্রোল ডিজেলের দাম বাড়াওটা কি একটা কারণ?
হ্যাঁ, সেটাও কারণ গাড়ি ভাড়া এফেক্ট হবে এর উপরে।
এখন দাম কত যাচ্ছে আজকে? কত দাম রয়েছে?
আজকের দাম যাচ্ছে আপনার বেগুন একশো টাকা, টমেটো সত্তর টাকা, ঝিঙে সত্তর টাকা, উচ্ছে করলা আশি টাকা, কাঁকরোল ষাট টাকা, ভেন্ডি ষাট টাকা, শসা ষাট টাকা, বাঁধাকপি পঞ্চাশ টাকা, পেঁপে তিরিশ টাকা, রাঙা আলু একশো টাকা, লঙ্কা একশো টাকা, বরবটি একশো টাকা, পটল ষাট টাকা।
মানে অনেক সবজির দামই সেঞ্চুরি ছুঁই ছুঁই আবারও।
হ্যাঁ।
শুনতে পেলে বিক্রেতারা তারা যেটা বলছেন যে অতিবৃষ্টির কারণে বিভিন্ন জায়গা প্লাবিত হয়ে গিয়েছে এবং মূলত হুগলি, হাওড়া বিভিন্ন জায়গাগুলি যেখান থেকে একেবারে ক্ষেত থেকে যে সবজি আসে সেই সাপ্লাইয়ের ক্ষেত্রে অর্থাৎ যোগানের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা ঘাটতি রয়েছে।
হুম
এক্ষেত্রে ঘাটতির কারণ মূলত এটাই যে অতিবৃষ্টির কারণে, বন্যা হওয়ার কারণে অনেক সবজি নষ্ট হয়ে যাচ্ছে, যে কারণে যোগান কম রয়েছে এবং তার সঙ্গে পেট্রোল ডিজেলের মূল্যবৃদ্ধি অবশ্যই একটা কারণ।
একেবারে হুম হুম
এবং বেশ কিছু সবজি কিন্তু রীতিমতো আবারও সেঞ্চুরি ছুঁই ছুঁই যে ছবি আমরা দেখতে পাচ্ছি, যার ফলে পুজোর মুখে এইভাবে আবারও শাকসবজির দাম বাড়ায় আমজনতা, সাধারণ মধ্যবিত্ত তারা কিন্তু যথেষ্টই সমস্যার মধ্যে পড়ছেন।
একেবারে
এবং দেখা যাচ্ছে যে গত কয়েকদিনের তুলনায় আবারও নতুন করে সবজির দাম বেশ কিছুটা ঊর্ধ্বমুখী হয়ে উঠেছে বা মধ্যবিত্তের নাগালের বাইরে বেরিয়ে যাচ্ছে, যে ছবি আমরা দেখতে পাচ্ছি।
একদমই অর্থাৎ আবার যেভাবে আমরা দেখতে পেয়েছি যে টানা বৃষ্টির জের ইতিমধ্যেই আমরা দেখছিলাম যে বিভিন্ন জায়গাতে যে বানভাসী পরিস্থিতি এবং যার কারণে ইতিমধ্যেই অগ্নিমূল্য বাজার দর যে ছবি আমরা দেখতে পেলাম যে শাক সবজি থেকে মাছ মাংসের দর এখন কিন্তু চড়া, ফলে সাধারণ মানুষ তারা সমস্যায় পড়ছেন।
একটু কথা বলার চেষ্টা করি দাদা।